সয়া হবি বল সলাম বার রসুল গো যে সালাম কুটির তার তরি শকোর হজার বা। দেখিলে আপনাকে জীবনের গোনা গোনা ঝরে যাবে দেখা দেন গো এই আরো জপনার

سہبے جبلی تو تم رے ہو ساحوے جبلی نور تم رے ہو ساہبے ماں کی تم رے ہو ساہوے مدا

او امام حسین حسین محبت پھیلا او سلام مصطفی جان رحمت پھیلا او سلام تم شمع محبت جمعی ہے پھیلا سلام جن کی تو محرام کا کی ان باہوں کی لتا پتلا گام جیلا سام بج میں ہے قلبوں میں اج مصطفى مصطفیٰ ہیں کہ موتے آل حضرات پہلا کو سلام مصطفیٰ جان لیے ربما پہلا سلام شمعِ تجھ میں ہدایت پہ لاکھو سلام کھا جائے کھا جائے گان کھا جائے قریب نواز اس دینوں ملا تو پہ لاکھو سلام مصطفیٰ جیتی دی دی بابا بگتی رہنمائی طریقت تری کو پیدا مصطفیٰ سل پل شم عيب جميعها دايت فينا پاقی پنجت ریلا کسالا یا پاکی پنجت لا کالا میں یا پاک پنجت لو سلام یا پاکی پنجت لا کالا میں یا پاکی پنجت لا سلام یا پاکی پنجت لا گوسالہ میں کربالا قربانی سور کرو پران بورے سوکھے নাম কারবালার কুরবানি শরণ করো প্রাণ ভরে সক নামো ইয়াহো হোসেন ঘোশালাম হোসেন হোসেন لاکھوں یا حسین شاہ حسین لاکھوں سلام بلگ العلا بکوانی ہی کیا شباد دو جا بجمانی ہی حسنت جمعیوں کے سالی ہی صلو علیہ وآلی ہی صلو اللہ وعلا محمد صلو اللہ وآلی ہی Sallallahu Alaihi Wasallam Muhammad Sallallahu اللهم يا على صدرنا من مصطفى ما جاء الا رحمة للعالمين شمس الدوحة محمد بدر دجا محمد نور الهدى محمد صلوا على محمد الصلاة والسلام عليك رسول الله الصلاة والسلام عليك حبيب الله الصلاة والسلام عليك يا نبي الله الصلاة والسلام عليك يا صفي الله الصلاة والسلام عليك يا خير خلق الصلاة والسلام عليك يا من بي الله الصلاة والسلام عليك يا جب ابن الحسن والحسين الصلاة والسلام عليك يا محب المساكين الصلاة والسلام عليك يا شافي المجنبين الصلاة والسلام عليك يا رحمة المين عالمين الصلاة والسلام عليك يا نور الله وجه كل وال أرني بجمالك يا رسول الله عطر اللهم كبره الكريم بألف الزين من صلاة وتسليم اللهم صل وسلم وبارك আর সব সময় কিন্তু একটা জিনিসের সঙ্গে থাকলেই কিন্তু যে আমি তার সঙ্গী হয়ে গেলাম বিষয়টা কিন্তু এরকম নয় সঙ্গ সারা জীবনই দেওয়া যায় কিন্তু সফল হওয়া যায় না আবার কেউ অল্প সময় সময় দিয়েও কিন্তু সেখান থেকে কি নিয়ে যেতে পারে তার চেঞ্জ মানে তার যে স্বপ্ন তার কাঙ্ক্ষিত লক্ষ্যে সে পৌঁছাতে পারে তুমি সারা জীবন একটা জায়গায় থাকলা কিন্তু সেই জায়গার সাথে তুমি প্রেম করতে পারো নি সেই জায়গা থাকা এবং ত্যাগ করাতে কোনো পার্থক্য নেই ঠিক ঠিক বিষয়টা হচ্ছে এরকম তোমরা আমার সাথে আজকে এক বছর দুই বছর না অনেক সময় ধরে তোমরা আমার সাথে সময় দিচ্ছ কিন্তু তোমাদের মিলাদ পড়ার যে ঝাঝালু ভাষা থাকার কথা নাই একমাত্র এই যে আমার নতুন কাসিদা যখন যুক্ত করছি গত মাসেও কিন্তু একমাত্র আরিফ জিকিরে না থাকলে কিন্তু জিকিরটাই নষ্ট হয়ে যেত মজাই থাকতো না আমরা যেহেতু মানে আধ্যাত্মিকতাকে বিশ্বাস করি আমরা সুফিবাদকে বিশ্বাস করি আমরা সাধনার ইয়াদতকে বিশ্বাস করি আর এই বাংলাদেশটা বিশেষ করে ইসলামের যে সৌন্দর্য ইসলামের যে জান্ডা সেটা কিন্তু আমরা রেয়াজতকারীদের মাধ্যমে আমরা পেয়েছি সুফি যারা হয়েছিলেন সাধক যারা হয়েছিলেন আমরা তাদের মাধ্যমে পেয়েছি এই দেশে কিন্তু কোনো নবী আসেনি এখানে বিষয় হচ্ছে তুমি সারা জীবনে যদি একটা জিনিসের সাথে থাকো যদি প্রেম নিয়ে না থাকো এখান থেকে কিন্তু কখনোই সফলতা সম্ভব আমার কাছে যখন কোনো বক্তব্য কিন্তু ফোন করে তখন যখন তারা জানে যে এটাই এই নাম্বার তারা এত নিখুঁত নিবিড় ভাবে একদম মানে কি বলবো ধারাবাহিকভাবে জিকির করতে থাকে জিকিদের কাছেদাগুলো বলতে থাকে তারা এত দূর থেকে তোমাদের মাধ্যমে তারা এই আপ করতে পারে আশি বছর নব্বই বছর সত্তর বছরের বয়সী মুরব্বী পুরুষ নারী ফোন রিসিভ করার পরে তার ফোন কাইটা দেওয়া যায় না তারপরে অনেক সময় কাইটা দেয় তো ওরা বলে যে উজুর জীবনে এমন জিকির শুনি নাই জীবনে এমন মিলা শুনি নাই আর আপনার মিলাদ শুনলে দুনিয়ার কোনো কিছুর কথাই মনে থাকে না এই যে তোমাদের মাধ্যমেই মানুষের কাছে মিলাদ পৌঁছাচ্ছে কিন্তু শুধু কি আমার বয়স তোমাদের যন্ত্র কিন্তু তোমাদের হৃদয় পর্যন্ত যদি পৌঁছাতে না পারে এপারেও সফল হতে পারবা না ওপারেও সফলতার সুযোগ হ্যাঁ আর যদি সফলতার গন্ধ পাও তাহলে সাময়িক সময়ের জন্য প্রেম ছাড়া কখনোই কেউ সফল হতে আবু বক্ক ওমর উসমান আলী রাজি আল্লাহ তালানু তারা তো রাসুলকে কম ভালোবাসেন তাদের ভালোবাসার মধ্যে কি কোনো কমতি ছিল কোনো ঘাটতি ছিল ছিল না কিন্তু রাসুল যখন পৃথিবী ছেড়ে চলে যাবে রাসুলের পবিত্র খেরকা মোবারক তার মানে জুব্বা মোবারক এটা তো আবু বক্কর উমর উসমান আলী তারা কেউ পায় নেই এটা পেয়েছে হজরতনী সোহান তার প্রেমের ইতিহাস পড়লে মানে এটা আমার কাছে মনে হয় একেবারে লোমহস্যক ঘটনা এবং মুমিনের হৃদয়কে মৃত হৃদয়টাকে আবার পুনরায় পুনরুজ্জীবিত করার মতো সেই জায়গায় হজরত ওয়াসকি এখন তো আমাদের দেশে অনেক মানুষ অনেক কথিত মৌলবী আছে ওরা কিন্তু এই সাধকদের প্রেমিকদের ইতিহাসকে তারা কি করতে চায় মলণ্ঠিত করতে চায় তারা কিন্তু এটাকে বিশ্বাস করতে চায় না তো তাদের বিশ্বাস আর অবিশ্বাসে আমাদের কিচ্ছু চায় আসে না আমরা আমাদের পূর্বপুরুষদের থেকে দেখে এসেছি এবং আমরা সুফিবাদকে বিশ্বাস করি আর এখানে সবচেয়ে মজার বিষয় হলো মানুষের পুরো জীবনটাই কিন্তু একটা চিকিৎসা মানুষের পুরো জীবনটা কি যে পুরো জীবনটাই একটা জিকেন বলে কেমন ধরনের জিকেন তুমি তোমার ফ্যামিলির জন্য সময় দিচ্ছ এটাও কিন্তু আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে যদি হয়ে থাকে তাহলে এটাও জিকেন ঠিক না তুমি নামাজ পড়তেছো এটাও জিকির কাউকে ভালো কাজের জন্য ডাকছো এটাও জিকির কারো উপকার করতেছ উপকার তো ওই মানুষগুলোর দ্বারাই হয় যে পরকালকে বিশ্বাস করে আল্লাহর হিসাব দিতে হবে সেগুলো বিশ্বাস করে উপকার করতেছো মানিককে সন্ত সেটাও জিকির মানুষের জীবনের শুরু থেকে পুরো সময়টাই কিন্তু একটা জিকিরের জায়গা তো এই জিকিরের জায়গাটাতে আমাদেরকে প্রেম নিয়ে আদব নিয়ে ভালোবাসা নিয়ে থাকতে হবে যখন যে জিকিরটা প্রয়োজন তখন আমরা সেই জিজ্ঞাসটাই করবো যেমন নামাজের সময় ওই সাহি আল্লাহ সালাহ বলছে ওই জিকে আমাদের জিকির হলো নামাজ পড়তে হবে তা আসলে এই বিষয়গুলোর দিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে আর বিশেষ করে নবীর প্রেমের যে এত গুরুত্বপূর্ণ ফুলচেরাতের ফুল পর্যন্ত ভয়ঙ্কর সেই সীমা অতিক্রম করাতে পারবে দুরুদের প্রেমিকরা যারা ফুলচেরাদের ফুলের মতো ভয়ঙ্কর নিশ্চয়ই তো জাহান না চুলের চেচিক নিরার চেয়ে ধার অন্ধকার পরিবেশ নিচের দিক থেকে আগুন উপরের দিকে উপরের দিক থেকে আগুন নিচের দিকে ছিলেন তো এমন এক ভয়ঙ্কর পরিস্থিতির মধ্য দিয়ে কি হবে ফুলচেরাতের ফুল পার হতে হবে পার হতে না পারলে নিচেই কিন্তু জাহান নাম তো এগুলো জানা আছে জাহান নামের আগুনগুলো তখন লালও হবে না সাদা হবে না এটা কালো হয়ে গেছে তিন হাজার বছর তাপ দেওয়ার পর এটা কালো হয়েছে কালো করেই বরাদ্দ করে রাখা হয়েছে ঠিক আছে এই গুরুত্বপূর্ণ জায়গায় কিন্তু কি হয়ে যায় মানুষের মানে পার হয়ে যাওয়ার মতো সে ব্যবস্থা হয় রাসুলের প্রেমের দূরদের কারণে তুমি দূরত পড়লা কিন্তু প্রেম নিলা না তাহলে এই দূরত থেকে তোমার কোনো বেনিফিট আসবে না লাভ আসবে না বিষয় আরেকটা হলো জিকির এই যে জিকির জিকির করতে পারলে কিন্তু যদি প্রেম নিয়ে করা যায় তার পুরো হৃদয়টা কিন্তু কি হয়ে যায় শীতল হয়ে যায় ময়লাগুলো দূর হয়ে যায় মনে হয় যেন ভিতরটা একেবারে পাতলা হয়ে গেছে কারণ জিকির ধর্ম এটা যে জিকির করবে সে পাতলা থাকবে পবিত্র থাকবে তার সবসময় ব্রেনে সূক্ষ্ম এবং সুন্দর চিন্তা থাকবে সে কখনোই নোংরা চিন্তা করতে পারবে না এই যে আজকেরই মিলাদ আমরা যে গেয়ার অভিশরী বেটাকে বলি আমরা গেয়ার অভিশরী যখন উপলক্ষে আজকেরই এই জলসা আমরা অত্যন্ত চমৎকার ভাবে আমরা আমার শুরু এবং শেষটা করেছি মোনাজাত দিয়ে শেষ করবো এই যে গেয়ার অভিশরী আমাকে যখন কেউ বিপদে পড়ে আমি তাদেরকে বলি গেয়ারবি শরীফটা কি আমার রাসুল গাউসে পাকের ঘরে এসে তার মানে বরফির আব্দুল কাদের জিলানির ঘরে এসে নিজেই গেয়ারবি শরীফটা কি করে দিয়েছেন উপহার দিয়ে এই গেয়ারবি শরীফটার গুরুত্ব যে এত অপরিসীম পৃথিবীতে যদি কেউ প্রেম নিয়ে কে নিয়ে প্রেম নিয়ে ভালোবাসা নিয়ে তার কোনো চাহিদা নিয়ে আমাদের মধ্যে অনেক মানুষের চাহিদা থাকে না যে আমি অভাব এসে আল্লাহকে তুমি আমার অভাবটা দূর করে দাও অথবা ছেলে উপযুক্ত মেয়ে উপযুক্ত বিয়ে দিতে পারছি না এরকম মানুষের অনেক প্রতিকূলতা থাকে না এই প্রতিকূলতার অবসান নিরুদ্দেশ্যে উদ্দেশ্যে অনেকে অসুস্থ মানে বিভিন্ন ধরনের আমি একটা দিয়ে বোঝাচ্ছি আর কি আমাদের অনেক সমস্যা থাকে সমস্যা সমাধানের লক্ষ্যে কেউ যদি প্রতি মাসে একবার জ্ঞার শরীফটা পালন করতে পারে প্রেম নেই আল্লাহ রাসুল আল্লাহলিদের প্রতি শ্রদ্ধা রেখে ভালোবাসা রেখে তারই প্রতিকূলতা ধীরে ধীরে কি হয়ে যাবে দূর হয়ে যাবে মুছে যাবে যেমন তার প্রমাণ আমি এবং আমার বাবা আসে পাশে এই প্রমাণ হচ্ছে আমি আমি যেদিনই গিয়ারো বিশরীফের ফজিলত জানতে পারছি আব্বা সেই দিন থেকে কি আমি গিয়ারো বিশরীফ বন্ধ হইছে হয়তো ওয়াজের জগতের ব্যস্ততার কারণে হয়তো বা টাইমটা একটু এদিক সেদিক হইছে কিন্তু সে গিয়ারো বিশরীফ কোনোদিনও ছাড়ি নাই আজকে আমি গোটা পৃথিবীর মানুষের কাছে সুন্দর চমৎকার একটা মর্যাদা নিয়ে দাঁড়িয়ে দাঁড়াইতে পারছি দিনের দাওয়াত দিতে পারছি এবং আমার ফ্যামিলির অন্যান্য যে জটিলতা ছিল আল্লাহ কিন্তু ধীরে ধীরে সবগুলো জটিলতাই কি করে দিছে সুন্দর করে মিটিয়ে দিয়েছেন এটা আমি বিশ্বাস করি অন্যান্য আমল তো আছে তবে আমার এটা আমি যেইভাবে স্টুডেন্ট লাইফে আমি গিয়ে আরবি শরীফের ফজিলতটা জানতে পারছি সেটা আমার ব্রেন এবং হৃদয় দুটোতে সমানভাবে সেটিং হয়ে গেছে তো যে আমার সাথে যারা থাকে আরিফ শান্ত কন্টিনিউ থাকে মিজান থাকে প্রায় সময় কিন্তু আমি মানুষ যখন বিপদগ্রস্ত আমি বলি আপনি কি আরো বেশি পালন করেন রাতে ঘুমানোর আগে আপনি হাজতে নামাজ পড়ে ঘুমান আপনার সব সমস্যার সমাধান হয়ে যাবে যেমন আমার ফ্যামিলিতে কোনো সমস্যা এখন আর নেই এই ফ্যামিলি এই সমস্যার সমাধানের পিছনে একমাত্র আমি রাসুলের প্রতি প্রেম রেখেছি বরফির আব্দুল কাদের সিলানির প্রতি প্রেম রেখেছি কারণ রাসুল যে গাউসে পাককে দিয়ে গেছে এটা আমরা কেউ দেখিনি আমরা গাউসে বলেছেন ধীরে ধীরে আজ পর্যন্ত জানতে পারছি আমরা তার এই যে আমরা বিশ্বাস করছি কারণ তিনি নিঃসন্দেহে একজন আল্লাহরী ছিলেন তিনি এমন একজন আল্লাহরুলি ছিলেন যেদিন যেদিন পৃথিবীতে তিনি আসছেন সেদিন পৃথিবী ছিল মেঘাচ্ছন্ন কুড়ি কুড়ি বৃষ্টি ছিল উনি যখন পৃথিবীতে আসছেন তার বাবা ছিলেন আবু সালে মুসা জঙ্গি একজন আল্লাহর উলি তো তখনকার সময় তো উনত্রিশ তারিখ তারিখ ছিল ঠিক ফজরের কিছুক্ষণ আগে আব্দুল কাদের তিনি পৃথিবীতে আসছেন আসার পরে ঠিক ফজরের আজানের আগে তিনি দুধ খেয়েছেন মায়ের দুধ পান করেছেন কিন্তু ফজরের আজানের পরে সকাল পর্যন্ত দুধ পান তৎকালীন সময় তো আকাশ মেঘাচ্ছন্ন ছিল চাপ দেখতে পারেনি সকাল বেলা আসছে আল্লাহ কাছে আমরা কি করবো তখন ওই আবু সালে মুসার তো নাই গাউসে মা ফাতেমা তিনি আছেন তিনি ভিতর থেকে খবর পাঠাইছেন যে আমার স্বামী তো নেই তবে আমি একটা ঘটনা আপনাদেরকে বলি তখন তিনি বললেন যে আমার এই ছোট্ট নবজাত শিশু তিনি আজানের আগে আমার দুধ পান করেছে আজানের পরে আর দুধ পান করেনি আমার কাছে মনে হচ্ছে আমার এই বাবুটা রোজা রেখছে মায়ের স্তন দিলে ওই স্তনের দিকে মুখ এই দিক দিয়ে দিলে কোনো দিকে দুধ পান করে না ঠিক ঠিক ইফতারি সময় এসে মাগরীবের আজান দিছে বরফের আব্দুল কাদের জিলানি পৃথিবীতে যিনি প্রথম আজকে মাত্র আসছে কিছুক্ষণ হলো তিনি সেই দিনেই তিনি রোজা রেখেছেন এবং তিনি আজানের পরেই ইফতারির সময় তিনি তার মায়ের স্তনে স্বেচ্ছায় মুখ লাগাইছে আর সেই গাউসে পাককে বিশ্বাস করে সেই দিন থেকে মানুষ রোজা রাখছিল তিনি এমন একজন আল্লাহ ছিলেন এখানে মানুষ আল্লাহ রাসুল কিন্তু হাদিস শরীফের মধ্যে এসছে আল্লাহ রাসুল কিন্তু বলেছেন মানুষের তোমার আমার আমাদের প্রত্যেকের প্রত্যেকটা জিনিস ডিফাইন করে কিন্তু তার বিশ্বাসের উপরে কিসের উপরে আমার একদিন বিশ্বাস ছিল আমার ওয়াজের জগতে আমাকে কিন্তু কেউ এক দশ মিনিটের জন্য কেউ কিন্তু আমাকে হেল্প করেনি বরং সিনিয়র পার্সন যারা সুপরিচিত পপুলার পার্সন যারা তাদের সাথে যখন মিশতে যাইতাম স্টুডেন্ট লাইফে তাদের কাছে যাইতাম তারা কিন্তু এড়িয়ে চলতো তার মানে আমাদের আহলে সোনা জামাতের ম্যাক্সিমাম বক্তাদের মধ্যেই কিন্তু অলং অহংকার কাজ করে যেমন আমি আমার জায়গা দেখে আমার জুনিয়রদেরকে ফোন দিয়েছি কিন্তু তারা কিন্তু মানে ইচ্ছে করে ফোন দিতে কি দিদা সংকোচ করে এখানে কি বোঝা যায় অহংকার বোঝা যায় না তো এই যে একটা বিষয় তো আল্লাহ রাসুল বলেছেন কি মানুষের সবকিছু নির্ভর করে তার নিয়তের উপরে বিশ্বাসের উপরে তা আমার বিশ্বাস ছিল আমি আমার ইসলাম আমার নিয়ে করতে করতে একদিন নিশ্চয় আমি আমি আল্লাহ রাবুল কিন্তু সফল হয়েছে কোটি কোটি মানুষের কাছে আমার এই চিকির আমার এই মিলাদ আমার বিভিন্ন বিষয় ভিত্তিক আলোচনা মানুষের কাছে চলে গেছে অসংখ্য ফোন আসে আমি কিন্তু ফোন ধরিও না ফোন সাইলেন্ট করে ফেলায় রাখি দেশ বিদেশ থেকে মানুষ ফোন দেখ আমি তো মানুষ কিন্তু বারবার তো ফোনে কথা বলা যায় না অসুস্থি মানে মাথা ব্যথা শুরু করে তো আসলে কোন জায়গা থেকে কোন জায়গায় চলে গেলাম তো আমরা আমরা বিশ্বাস করি আল্লাহ রাসুলদের কি আদর্শকে এবং রাসূলের আদর্শ লালন করে যারা আল্লাহর অলি হয়েছেন আল্লাহর দিদার প্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত হয়েছেন আল্লাহর অলি আমরা যাদেরকে বলি এর মধ্যে অন্যতম বড় ফের আব্দুল কাদের জিলানি উনি আমরা সে বিশ্বাস করে আরবি শরীফ পালন করছি এবং কর্ম যতদিন বেঁচে থাকি যে যে রকম বিশ্বাস করবে তার রেজাল্টটাও কিন্তু সেই রকমই আসবে আমাদের এই জায়গাটা কিন্তু পুরোটাই নির্ভর করে কিসের ওপরে কিসের উপরে যেমন আমি যদি এক্সাম্পল স্বরূপ বলি যে একজন মানুষ জোহরের নামাজ পড়তে গেল কি পড়তে গেল কিন্তু সেই নিয়ত করছে জোহরের নামাজ পড়ার জন্য গেছে কিন্তু সে দাঁড়াইয়া মাগরীবের নিয়ত বাঁধছে কি বলছে নামাজ কিন্তু সে জোহরের ক্যাটাগরিতে পড়তেছে কি করতেছে কারণ আল্লাহ কি নামাজ কবুল করবে না অবশ্যই করবে আল্লাহ রাব্বুল আলামিন বলবে আরে পাগল তুই তো নিয়ত করেছ জোহরের অনুমুখ দিয়ে বাড়িয়ে গেছে মাগরীব সমস্যা নাই তুই তোর নামাজ চালাই যা কারণ তার যে তার তার নিয়ত রাধা সেটাকে সেই বাস্তবায়ন করার জন্য কিন্তু সেই জোহরের সময় নামাজে দাঁড়াইছে কিন্তু নিয়ত রে দেবেন যে কিসে মাগেবে কিন্তু আল্লাহ তার নামাজটাকে কবুল করে নিবেন এবং জোহর হিসাবে কবুল করবেন কারণ তার নিয়ত তো জোহরের কিসের এই জন্য আমি আমি বলতে চাই আমরা যখন দূরত পড়ব আমরা যখন জিকির করব তোমরাও যদি তোমাদের পক্ষে সম্ভব হয় তোমরা প্রত্যেকের বাড়িতে তো আলাদা আলাদা করে সম্ভব না যেমন যে আমি প্রতি মাসে একবার করি গিয়ে আরো যেমন আজকের গিয়ে বিষয় কিন্তু আরিফ যুক্ত আছে আজকের গিয়ারো বিশ্বরীফে কিন্তু আরিফ যুক্ত আছে আরিফ কিন্তু আমার বারবারই বলছে যুজুর গিয়ারো বিষয়টা কবে পালন না আমি করবো তুই তো জানবি থাকবি তো সে কিন্তু আমার হাদিয়াস থেকে আরো মনে হয় কয়দিন হবে অনেক দিন আগে কিন্তু আমার হাত দিয়ে দিয়ে দিছে হুজুর আপনি গিয়ারবি শরীফে তাবারুক তাবারুক করেন সেখানে আপনি খরচ করবেন ঠিক আছে এই গিয়ারবি শরীফ কি কেন্দ্র করে কিন্তু লন্ডন থেকে আজকে একজন দোয়া চেয়েছে হুজুর আপনি না আপনার বাসায় প্রতি মাসে গিয়ারবি শরীফ করেন আমি কি করি আপনার গিয়ারবি শরীফ তো এই মাসে হবে না আমি তো হবে গতকাল কাল সাথে কথা বলছি কা আমার জন্য আমার বাচ্চা কাচ্চার জন্য সবার জন্য দোয়া করবেন উনি খুবই কেয়াম পাগল খুবই কেয়াম পাগল উনি বলে হুজুর আপনি যখন কেয়াম করবেন অনেক লম্বা করে কেয়াম করবেন আপনার কেয়াম শুনতে আমার এত ভালো লাগে এই যে তার নিয়ত এই যে তার ভালো লাগাটা কিন্তু আসলে কেয়ামে না তার ভালো লাগাটা কোথায় রাসুলের কাছে কার কাছে রাসুলের কাছে এক ব্যক্তি প্রশ্ন করছে রাসুল আল্লাহ কেয়ামত কখন হবে আমার নবীজি বলতেছেন তুমি কেয়ামতের দিনের জন্য কি প্রস্তুতি নিয়েছো এ রাসুল আল্লাহ আমি কোনো প্রস্তুতি নিতে পারিনি নেইনি কিন্তু আমি আল্লাহ এবং আল্লাহর হাবিবকে ভালো বাসি রাসুল সঙ্গে সঙ্গে বলে দিয়েছেন তুমি যাকে ভালোবাসো তুমি তার সাথে থাকবে এর চেয়ে বড় দলিল এর চেয়ে বড় প্রেমময় খবর তার কিছুই হতে পারে না তা আমরাও আমরা আমাদের আমল কি আছে আমরা সেটা আমরা জানি না তবে আমরা কি জীবন দিয়ে ভালোবেসে যাব রাসেলের আদর্শকে লালন করে যাব যতটুকু সম্ভব আমাদের সাবধিক হলে ততটুকু বাস্তবায়ন করে যাব তাহলে আমি মনে করি আমাদের দুনিয়া এবং আখেরাতের জীবন কি হবে সুখময় হবে আমরা একটা সুন্দর একটা রেজাল্ট আমরা কি করব পাবো হ্যাঁ আমরা রাসুলকে ভালোবাসবো হৃদয় দিয়ে লোক দেখানো না যে যাই বলো ভাই আমি আমার সোনার হরিণ চাই তোমরা যেই বলো যাই বলো আমাদেরকে বেদাতি বলো আর মাজার পুজারি যাই বলো না কেন কিন্তু আমরা লক্ষ্য একটাই কোথায় মদি না কারণ আল্লাহ পর্যন্ত পৌঁছাইতে হলে তোমাকে টিকিট কাটতে হবে সেই টিকিট কার হাতে রাসুলের হাতে তা আমি বলিনি আল্লাহ কোরআনে বলেছেন আসেনি আমি জানি আল্লাহ রাব্বুল আলামিন কি ও যে ব্যক্তি রাসূলের নির্দেশ মানলো সে আল্লাহর নির্দেশ আর কোন ওয়াজের দরকার আছে হ্যাঁ আর কোন দরকার নেই আল্লাহ বলেছেন ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ আল্লাহ ওয়া বলেছেন সে বলুন ইফ ইউ ডু লাভ আল্লাহ যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের করতে হয় জাওআল্লাউ আই লাভ ইউ আল্লাহ তোমাদেরকে ভালোবাসুন এন্ড ফরগিভ ইউর সিনস আল্লাহ তোমাদের জীবনের গুনাহগুলি maaf করে দিবে কি চমৎকার আলোচনা আল্লাহ আমাদেরকে কি চমৎকার রাস্তা দেখিয়ে দিয়েছেন এখন প্রশ্ন আমরা রাসূল পর্যন্ত যাব কিভাবে টেনশনের দরকার নাই রাসূল প্রেমিক হক্কানি আলেম তুমি খুঁজে বের করো কারণ আল্লাহ রাসুল বলেছেন আল্লাহ বলেছেন জয়েন উইথ মাই ডিয়ার পিপল কাম টু মাই প্যারাডাইস পদখুলি কি কি সিস্টেমটা খুব সুন্দর না একেবারে সন্দেহ তুমি মোদিনাই মোদিনা ওলাকে খুঁজে পাবে কি করে কারণ আমি দেখছি মানুষ মদিনায় গিয়ে রাসুলের রওজার আশেপাশে গিয়ে মানুষ গোস্তাকি করে কত রকমের মানুষ যদি তোমাদেরকে আল্লাহ কখনো দেখায় জাফর গেছিলানি যদি তোমাদের নসিব হয় কখনো তোমরা গেলে দেখবা গোস্তাকে গেল কেমন করে আর যারা প্রেমিক আদব যাদের আছে তারা ওখানে যেমন ওখানে হতেন এটা কিসের কারণে চিন্তা চেতনা বিবেক বিবেচনা যাই হোক এটা আলোচনার সময় না আসলে অনেক রাত হয়ে গেছে সাড়ে দশটা বাজে গেছে তা আল্লাহ আলামিন আমাদের আজকের গায়রুবি শরীফকে কবুল করে নিন গাউসে পাক কে আল্লাহ রাসূল দিয়েছেন গাউসে পাক জানিয়ে দিয়েছেন তোমাদের দুনিয়ার প্রতিপলত এবং আখেরাতের বাজার করার জন্য তোমাদের সেই মানসিকতা তোমাদের সেই রেজালটা পাবে তা আল্লাহ যেন আমাদেরকে এই রীতিমত শরীফকে পালন করতে পারি না পালন করতে পারল যেন তার প্রতি শ্রদ্ধা ভালোবাসা রাখি যেন আমরা জীবন যাপন করতে পারি আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করে সকলে বলুন আমিন সকলে জিয়ারতের নিয়তে একবার সূরা ফাতিহা শরীফ তিন বার